এই ন্যাকাপনা আর এই আহ্লাদ একটু বন্ধ করুন, বুঝলেন? আপনারা যারা আহ্লাদে আছেন না, একটা দুটো বিয়ে করছে যারা, তাদেরকে সাপোর্ট করছেন, 10টা বিয়ে করছে, 10টা অ্যাফেয়ার করছে, সাপোর্ট করছেন, হ্যাঁ, তো আমি তাদেরকে বলছি, আর যারা করছেন তাদের মানে ঘৃণা, তাদের প্রতি ঘৃণা। সবথেকে বড় কথা, বড় বড় মন্ত্রী, সেলিব্রিটি এখন যা শুরু করেছে, তাদের তো এখন মানে যারা মানে নিচে আছে তারা এখন ফলো করছে, আর তারা কি সুন্দর সুন্দর নিজেদেরকে আইডল ভাবে। আর সত্যি কথা বলতে কি, আর এগুলো লোকে কীভাবে সাপোর্ট করে, তাই না? কিন্তু আমি তো আপনাদের একটা কথা বলি, যারা না বাহবা দিচ্ছেন, হা হা করে চিৎকার করছেন, এই ধরুন বড় বড় সেলিব্রিটি, এই কাঞ্চন শ্রীময়ীর বিয়েটা বলুন আর সোহম আর বৈশাখীর ব্যাপারটা নিয়ে যতই ঝড় তুলুন, তাদেরকে বলছি যারা ভীষণভাবে সাপোর্ট করেন না এই তৃতীয় পক্ষের মানুষগুলোকে নিয়ে, মানে পরকীয়ার ব্যাপারটা নিয়ে, বা ওই পর স্ত্রী পর মানে স্বামী যাদেরকে যা বলে, আমি এত সম্পর্কের মানে বুঝি না, যারা তো লাফাচ্ছেন না, একটা কথা বলে দিই আজকে, বা দারুণ লাগে মানে লাগছে আপনার বয়সটা হয়তো 40-এর নিচে বা 40-এর 50-এর নিচেই ভাবলাম, তাই এত আনন্দ পাচ্ছেন। এমন একদিন আসবে যেদিন আপনার নিজের মেয়ে, নিজের ছেলে একদিন এই নোংরামিগুলো করে বেড়াবে, সেদিন কোথা দিয়ে সহ্য করবেন বলুন তো? কীভাবে সহ্য করবেন বলুন তো? আপনার ছেলে যখন একটার পর একটা মেয়ের সাথে অ্যাফেয়ার করবে, 10টা জায়গায় নোংরামি করবে, বা একটা ঘরের মধ্যে সারাক্ষণ অশান্তি, এই কারণেই পারবেন তো মেনে নিতে? আজকে না হলে নিজে মজা নিচ্ছেন, পারবেন তো মেনে নিতে? নিজের সন্তান যখন এগুলো কাজ করবে বা আপনার সন্তানের সাথে যখন এইগুলো ঘটবে, পারবেন? সে মেয়ে হোক বা ছেলে, যখন ঘটবে আপনার সন্তানের সাথে একের পর এক তারা বহিরাগত সম্পর্কে ইভেন আপনার সামনে এসে সেই নোংরামিগুলো করবে, পারবেন তো সেদিন মেনে নিতে? আপনি না হলে পারছেন, দেখবেন তো ভেবে এই কথাটা, যেগুলোর বাহবা দিচ্ছেন সেগুলো একদিন মেনে নিতে পারবেন কিনা নিজের ক্ষেত্রে। তাই প্লিজ এই পরকীয়ার এই মানে এই বেলেল্লাপনাগুলো, I am sorry to say, but এটাই বলতে ইচ্ছা করছে, এই বেলেল্লাপনা বলে এইগুলোকে। কেননা যা শুরু হয়েছে আর কিছুদিনের মধ্যেই সব কিছুই শেষ হয়ে যাবে, সম্পর্কের তো একদম মূল্যহীন সম্পর্কগুলো হয়ে যাবে। আর এই যে সন্তানগুলো, যে পরবর্তী যে প্রজন্মগুলো, ওদের লাইফগুলো আপনারা বাবা মা হয়ে শেষ করছেন, আর কিছু বলার নেই, ঘেন্না হয়। তারপরে আপনারা মিডিয়ার সামনে এসে কি সুন্দর রমরমা করে সেগুলো সেলিব্রেটের কথা মুখে বলেন, ঘেন্না মানে ঘৃণা হয় ভাবতে গেলেও। আপনারা ভাগ্যিস সেলিব্রিটি হয়ে গেছিলেন বা কিছু কিছু মানুষ অনেক নামি দামি, না হলে আপনাদের যদি পয়সা না থাকতো আপনাদেরকে পছন্দ তো দূরের কথা, আপনাদের মুখে থুতু দিয়ে ফেলে চলে যেত। ভাবুন একবার, আজকে রক্তের গরমে যেগুলো করছেন একটা টাইমে আপনার কাল না হয়ে দাঁড়ায়, বুঝতে পেরেছেন তো?